সাবধান মহাদেব সাহার লেখা আমরা বলতেই পারি আমরা সেই মানুষ যাকে চেয়ে দেখে কেউ যেয়ে আবার চেয়ে চেয়ে দেখে অন্য কাউকে কখনো ফিরে আসে রক্তের জমাটে কপাল কখনো বাষ্প জমে গলায় কখনো রাস্তা দিয়ে ফিরে আসা কখনো ভাতাস ভাতের সামনে বসে থাকা কখনো দোকানের লাইনে দাঁড়িয়ে থাকা কখনো... তেলের গন্ধ নিঃশ্বাসে কখনো বা মৃত্যুর জন্য দায়ী থাকা কখনো হাসি হাসি মুখ করে অন্যদিকে চেয়ে দেখা কোনো স্লোগান শোনা আবার ঘুমিয়ে পড়া জেগে ওঠা মমতা মাখানো নিঃশব্দ কোনো মুখ মনে পড়া কখনো কাঁদা কখনো আবার ঠিকঠাক বেঁচে থাকতে নিজেকেই জানানো এ যেন এক কঠিন পরীক্ষা আকাশের নিচে দাঁড়িয়ে মেঘলা পৃথিবীর সমস্ত কথা বলার আখ্যান মনে মনে গড়ে তোলা আবার মনে হয় কখনো বাঁচা কখনো না বাঁচার কথা আজকের আমার পাঠ এই বিষয়টিকে নিয়ে সাবধান আমি সেই মানুষ আমাকে চেয়ে দেখো আমি ফিরে এসেছি আমার কপালে রক্ত বাষ্প জমা গলায় বা উল্টানো ভাঙা রাস্তা দিয়ে ফিরে এলাম আমি মা ছিন ভাতের থালার সামনে বসেছি আমি দাঁড়িয়েছি চালের দোকানের লাইনে আমার চুলে ভেজাল তেলের গন্ধ আমার নিঃশ্বাস রাস্তায় একটা বাচ্চা ছেলে বমি করল আমি ওর মৃত্যুর জন্য দায়ী পিছনের দরজায় বস্তা ভর্তি টাকা ঘুষ নিচ্ছিল যে লোকটা আমি তার হত্যার জন্য দায়ী আমি পুলিশের বোকামি দেখে প্রকাশ্যে হাসাহাসি করব। আমি নেহেরু রুইল সম্পর্কে শুনবো ট্রামের লোকের ইয়ার কি কমিউনিস্ট স্লোগানের সব যাত্রা দেখে আমার দয়াও হবে না আমি ভয়ের মধ্যে ঘুমিয়ে পড়ে জেগে উঠব মমতায় আমি মেয়েটির কাছে গিয়ে নিঃশব্দে মুখ চুম্বন করবো সশরীরে বিছানায় শুয়ে দুজনে কাঁদব নানা ধরনের পরদিন ঠিকঠাক বেঁচে উঠতে হবে এই জেনে আমার গলা পরিষ্কার আমি স্পষ্ট করে কথা বলবো সমস্ত পৃথিবীর মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে একজন মানুষ ক্রোধ ও কান্নার পর স্নান সেরে শুদ্ধভাবে আমি আজ উচ্চারণ করবো সেই পরম মন্ত্র আমাকে বাঁচতে না দিলে এই পৃথিবীও আর বাঁচবে না